খ্রিস্ট যিশু।
Masaya.
যিনি আগলে রাখে।
চলতেছে না।
গ্যাসের চুলা ঠিক করার জন্য তাদেরকে ডাকা হয়েছে।
দিদি বা হালবা অনেক ধন্যবাদ দিদি, ইয়া অনেক চুঙ্কো পরামর্শ সাহায্য খানলো।
এই হলো Mymensingh Pet Clinic and Research Center। এইটা নৌমহল, নৌমহলে আমি বের হচ্ছি। আমার গাড়ির সামনে সোজাসুজি বামে আপনার ডান দিকে পড়বে, ডান দিকে পড়বে আপনার ময়মনসিংহ কমার্স কলেজ দেখা যাচ্ছে, ময়মনসিংহ কমার্স কলেজ। আর বাঁয়ে পড়বে হলো রেল গেট, ঠিক এটার মাঝামাঝি। আর এখানে আরেকটা দোকানও আছে, মরহুম শেখ মোহাম্মদ আব্দুল high advocate, Mehedi high tower, Mehedi high টাওয়ারের ঠিক অপোজিটে ময়মনসিংহ পেট ক্লিনিক। সো আশা করি সবাই বুঝতে পারবেন এটা কোন জায়গা, নৌমহল।
Rama hagedok habua thumjok ya chika habueta bebani ungjok.
Ada chutti angi jakni jiga sak ngaya. Kuna ejiga.
শিবাসি।
Ya, bukan taria.
প্রতি প্রতি সপ্তাহ বাজার একজন আমি মনে আর
Tokraba. এই যে দেখো
ময়না ইলিশ, ময়না ইলিশ।
ময়না ইলিশ।
ময়না ইলিশ তো আমার কোমরের বারোটা বাজাই দিছে।
ইয়েস, আঙ্কল তো আসুন বারোটা বাজাইতে বাজাইতে বারোটা ক্যা চোদ্দ পনেরো ষোলো যা ছাকা গাদুনা না।
চোদ্দটা বেজে যাক, চব্বিশটা না বাঁচলে এলো।
হ্যাঁ,
তুমি বীর বিক্রম।
আঙ্কল এসব বীর বিক্রম নিয়ে উৎসাহ না ওই যে মানে আমার আঙুল দিয়ে বীর বিক্রম না, বিষংহাও দুর্বল না।
আমার ভীম, যুধিষ্ঠির, অর্জুন, আমার বাবা হলো এরকম আর কি।
জি না, বাইবেল আরো দোঙা
হুম,
সিমসন।
সিমসন, সর্বোচ্চ বীর সিমসন।
তাহলে আমার থারি না মানজা হাই সং নাটক থারি
দায়ুদনি দায়ুদনি সেনাপতি।
আচ্ছা আগে সিমসন।
দায়ুদনি সেনাপতি রাংখো আগান না।
ইয়ে মাই এর কি বানাই না মেন আরে
দায়ুদনি সেনাপতি রাং কি কম শক্তিশালী নুন।
একে ময়লা এটা, this is ময়লা।
হুম, দায়িত্ব নিজে বলতো।
রান্না বান্না কমপ্লিট। মো তাকুংজোক দিদিন আ হ্যাঁ এই যে বেদে বিনাশ ইয়া থারিং যোগ একশো থারিং মো তাকুংজোক বিয়া নাই যোগ এই দনবো দিদির আবাং যোগ না নিজুম দি দনবো রাংখো বেরাই বাং যোগ না জানজোগো।
সকাল থেকে খুড়ামাকে ভেটে নিয়ে যাব বলে আমরা রেডি হয়ে বসে আছি, কিন্তু দেখি আজকে ভ্যাট বন্ধ, শনিবার। পরে দেবি হাবচ্চক তাহলে হাবুজক ফকফকে কাল্লু বাবা হাবা বিনি মান্তিকো হাবে তবে বাও নিনা দুষ্টু খুড়ামা বাও
পুরো ভিজাই দিছে আমার আজকে।
দুষ্টু অংজে নামা দিশা
দুষ্টু না।
মান্তি আদর থাকবো না বাও ইয়া হ্যান্ডসাম বয় বাও বিনি মান্তি চানি ko be love and affection ama ande mantini jatheng tolai bia danuni gur gur dakung jok ngi ih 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 কি খুড়ামা ভ্যাকসিন নাই বাজক।
হ্যাঁ, দে।
No no no, ichiba ichiba. চল না, যে গরম।
মজা।
Sa handsome boy. Good boy. I good. Itwa. Good boy. Good boy, good boy. Oh, Hongjo. Ah, good boy, good boy. Ah, good boy. De, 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 de. Reng·na ong·jok nokcha. Oh, bari jai, de, jai. Hongjo. Ai, de, de, de.
তোমার ডিএসপি বেলা দিয়ে বড় বছর।
Ramako vaccine su·na ra·angjok. টেবিলের অবস্থা যে যেভাবে cha·anga তা তো হবেই। টিভিও রান্না বান্না চলছে, সব জায়গায় রান্না বান্না চলছে। টেবিলের অবস্থা যে যেভাবে cha·anga তা তো হবেই। টিভিও রান্না বান্না চলছে, সব জায়গায় রান্না বান্না চলছে।
রুটি কোনো রুটি।
Ruti ra·bano, ruti ra·bano, ruti ra·bano.
তুমি তাদের সঙ্গে সঙ্গে থাকো, তাদেরকে নিরাপদে রাখো, তারা যেন নিরাপদে পৌঁছাতে পারে সেভাবে তুমি তাদেরকে রক্ষা করো, সুস্থ রাখো, ভালো রাখো।
Do ri bo·angjok kundani.
আজকে আমরা সারাদিন বিভিন্ন কাজ করেছি, ঘর পরিষ্কার করা থেকে শুরু করে এখন ঘাস পরিষ্কারের কাজ। আমার ডার্লিং জোঁকের জন্য আতঙ্কিত হয়ে কাজ করে, তারপরেও কাজ করছে। এখানের ঘাস সে উঠিয়ে ফেলেছে অলরেডি। এখানেও ঘাস ছিল, অর্ধেক আমি উঠিয়েছি, অর্ধেক সে উঠিয়েছে। আর ওই বাগানে আজকে যত বেড়া ফুটা ছিল বন্ধ করেছি, আর একটা আলত নামে একটা সবজি না কি বলবো, ফুল হয়, ফুল, হ্যাঁ তিতা গাছ, তিতা, তিতা ফুল, এটার ফুল খাওয়া হয়, খায় মানুষ, এটাকে আলত বলে। আমরা গারো ভাষায় সুমগং। আজকে চারিদিক মোটামুটি সুমগং লাগিয়েছি। এই কাজ চলছে, আবার পুরো দমে কাজ চলছে। আমরা মাঝখানে থমকে গিয়েছিলাম, শয়তান আমাদেরকে কোনোভাবে দমাতে পারবে না। আশেপাশে জমি চাষ হচ্ছে, লাগাবে। অনেক ক্ষুধা ছিল, আজকে দুপুরে একবার খেয়েছি মাত্র। সকালে নাস্তা আর দুপুরের খাবার একসাথে হয়েছিল, তো আজকে বাধ্য হয়ে রুটি আর ডিম রোল করে খাচ্ছে সাধনা, রুটি আর ডিম। আমি কিছুক্ষণ আগে শেষ করলাম রুটি ডিম রোল করে।
চা খাবো, চা চা খাবো বললাম ডিমের সাথে, এবার চা খাচ্ছে। আশা করি আমাদের টায়ার্ডনেস যাবে। সারাদিন আজকে কাজ ছিল। একটু খাও বন্ধু। কামারখালি কাজ করে আবার বারো মারি গেলাম।
কত হয়েছে বিল? বিল কত হয়েছে?
এত সুন্দর এগুলানি কালার না, এত সুন্দর কালার, একদম গাছ থেকে পাড়া টাটকা। দুঃখের বিষয়, আমরা নকশাবাই আনা মাঞ্জা তে রাবানাবো মাঞ্জা।
অনেক কাঁঠাল নষ্ট হয়েছে, অনেক।
কাঁঠাল নষ্ট হয়ে গেছে। এত সুন্দর ছিল, এরকম সুন্দর কালার।
এই।
আঙা বাচ্চা নাজক সবাই খাবে। অলরেডি উদ্ভাসী ভাত খাচ্ছে, সকালের ভাত। তার পরীক্ষার জন্য আর মাত্র ছয় দিন বাকি। সে যাবে খুলনা চার তারিখ। সব প্রিপারেশন ফিনিশ অলরেডি, পড়াবা নিশ্চয়ই বঞ্জক আমি বিশ্বাস। আর আগান যেন বে চ্যাপ্টার দাবা একটা দংফুঙা নেই না, আর যদি একটা চ্যাপ্টার দঙা তাহলে তো বিনি বাদে তো বিয়াদে।
হ্যাঁ, একটা চ্যাপ্টার, একটা অধ্যায়।
কাঁঠাল, আম, জাম, লিচু।
ময়মনসিংহের আমও রাজশাহীর হয়ে যায়।
রাজশাহীর স্বাদ নাকি?
হুম। দাও, আরো চানা মান্না নাকি না যাও।
Chabo amana donne. ওই যে adena chinga mukbang দেখাই tinga। এই যে কাঁচা রসগোল্লা।
না জমচা যাও।
হুম।